Dictionary. Add dictionary. Entity এই শব্দটি সাধারণ অর্থে বোঝায় সত্তা বা অস্তিত্বসম্পন্ন কিছু যা স্বতন্ত্র এবং স্বীকৃতভাবে বিদ্যমান। এটি হতে পারে একটি ব্যক্তি, প্রতিষ্ঠান, ধারণা বা এমন কিছু যা নিজস্ব অস্তিত্ব বজায় রাখে এবং অন্য কিছুর সঙ্গে মিশে না গিয়ে আলাদা করে চেনা যায়। যেমন, একটি কোম্পানি একটি আইনি entity যার নিজস্ব অধিকার ও দায়িত্ব রয়েছে। শব্দটি এসেছে ল্যাটিন entitas থেকে, যার মূল ens অর্থ অস্তিত্ব থাকা। Entity শব্দটি অনেক সময় ব্যবহৃত হয় জটিল কাঠামোয় কোনো নির্দিষ্ট ইউনিট বোঝাতে, যেমন ডেটাবেজে একটি entity মানে একটি নির্দিষ্ট ধরনের ডেটা ইউনিট। সমার্থক শব্দ being অস্তিত্বশীল কিছু, organization সংগঠন, individual স্বতন্ত্র ব্যক্তি, যদিও individual বেশি করে মানুষকেন্দ্রিক, আর organization হল গোষ্ঠীকেন্দ্রিক। বিপরীত শব্দ হতে পারে nonentity, নামমাত্র কিছু বা যাহার কোনো অস্তিত্ব নেই। জীবনে আমাদের নিজস্ব entity গড়ে তোলাটাই তো আসল কথা, স্বতন্ত্র হয়ে বাঁচা, নিজের অস্তিত্বের জায়গাটা তৈরি করা। তুমি কি ভাবো?